না, মা বোন দিনের পর দিন পর্দা করে না, কি করে, কারে দেখায়, কেন দেখায়? নিজের শরীর, নিজের যৌবন হ্যাঁ দেখাইয়া কি হয়? পর পুরুষকে বেপর্দা দেখাইলে হলে অর্জনটা কি? কি অর্জন? সামান্যতম কোনো ভিটামিন, যে ন্যূনতম একটা ভিটামিন অর্জিত হয়, শারীরিক কোনো সৌন্দর্য বাড়ে বেপর্দা হইলে, অথবা শরীরের মধ্যে কোনো পুষ্টি বা কিছু হয়, এমন তো কিচ্ছু না। আখেরাতের কিছু তো নাইও, দুনিয়াবি কি? এই জন্য বাপ চলেন আজকে আমরা নিয়ত করি, আমরা প্রত্যেকেই এই সাহাবীর, উনি জানতে চাইছেন, সাদা সিধে সাহাবী, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইছেন, তোমরা যারা যারা আমার ইমানদার বান্দা, আমার রসুলের অনুসরণের জন্য পূর্ণ চেষ্টা করবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার রসুলের সাথেই তোমাদেরকে থাকতে দেব, থাকতে দেব। তো বলে এত মানুষকে কেমনে থাকতে দিবে? নবীজির অনুসরণ করলে কেমনে থাকতে দিবে? এটা আপনি হেনে থাকেন তো দেখবেন, আপনি তখনই তো বুঝবেন। এখন আপনার বুঝার দরকার। আপনার আমার আকলের উপরে আখেরাত না, আখেরাতের বিষয়টাই হলো না দেখে বিশ্বাস করা। নয়তো আপনি সর্বনিম্ন সর্বশেষ সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ যাকে দিবে তারটাই হবে 10 দুনিয়া বরাবর। তো আপনি বলি এত বড় এটা দিয়ে সে করবে কি? তো এত বড় এটা দিয়ে করবে কি? তো যে মানুষটা 10 মাস 9 মাস মায়ের পেটে জরায়ুর একটু ছোট্ট জায়গার মধ্যে ছিল, সে এত বড় দুনিয়ার মধ্যে আইছে কি? তো এত বড় দুনিয়া দিয়ে করবে কি? আবার সে যখন আখেরাতে যাবে তখন সে বুঝবে যে তার এই আখেরাতের এত বড় জান্নাতটার দরকারটা কি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা প্রত্যেকে নিয়ত করি, জওয়ান বুড়ো সবাই, আমিও সুন্নাতের পাবন্দি করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, বন্ধু ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি আছেন বলেই আপনার উম্মতকে আমি আল্লাহ চূড়ান্ত আযাব দিয়ে ধ্বংস করব না। নূহ আলাইহিস সালাম জীবিত থাকতে ওনার চোখের সামনে ওনার উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। লূত আলাইহিস সালাম নবী তখন জীবিত, ওনার জাতিকে আল্লাহ তাআলা উল্টায়া জমিন ধ্বংস করে দিয়েছে। হুদ আলাইহিস সালাম জীবিত, ওনার জাতি কওমে আদকে আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছে। শোয়াইব আলাইহিস সালাম জীবিত, আল্লাহ তাআলা উনি থাকতে ওনার জাতিকে ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ, তাইলে এইভাবে বহু নবী আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে তাদের উম্মতকে। নবী থাকতেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওয়াদা দিছে, বন্ধু আপনি আছেন বলে আমি ওয়াদা দিলাম আপনার উম্মতকে একসাথে আযাব দিয়ে শেষ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় রসুল দিলেন, এত বড় নবী দিলেন, আমরা যদি কদর না করি, আমরা যদি মূল্যায়ন না করি, তাহলে আমাদের দুর্ভাগ্য ছাড়া, বদনসিবি ছাড়া আর কোনো কারণ নেই। এই জন্য আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মহব্বত এবং অনুসরণ, সুন্নাত, এই ছোট ছোট সুন্নাত আছে। বাথরুমে নবী কিভাবে ঢুকতেন, নবীজি টয়লেট বাথরুম থেকে কিভাবে বের হইতেন, খাবারের শুরুতে কিভাবে খাবার শুরু করতেন, খাবার শেষে কি করতেন, হ্যাঁ, বাথরুম, খাবার দাবার, আহার, নিদ্রা, ঘুম, চলাফেরা, মিসওয়াক, দাড়ি, টুপি, পাঞ্জাবি, লেবাস, পোশাক, চলাফেরা, কথাবার্তা, সব ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে। ছোট ছোট বই আছে, অনেক বই বাজারে পাওয়া যায়, প্রিয় নবীর প্রিয় সুন্নাত, এরকম অনেক বই আছে। একটু একটু পড়লে, ওলামায়ে কেরাম বলে, এগুলো শুনলে ইনশাআল্লাহ কেউ যদি নিয়ত করে আমি ধীরে ধীরে নিজেকে সাজাবো, তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের আলোকে, তাইলে সম্ভব, তাইলে সম্ভব। মানুষ অনুসরণ প্রিয়, অনুকরণ প্রিয়, মানুষ মাত্রই কারো না কারো অনুসরণ করে, যেহেতু করেই, তো সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে অনুসরণ করলেই উত্তম। তাহলে আমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর। আসলে তো বাস্তব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, চুল, দাড়ি, লেবাস, খানা দানার নিয়ম, শোয়ার নিয়ম, টয়লেট বাথরুমের নিয়ম, রাত্রি দিন একাকী প্রকাশ্যে যত কিছু নবীজির যেভাবে করতেন, এর চাইতে সুন্দর স্টাইলিস্ট, এর চাইতে চমৎকার গোটা পৃথিবীর কারো কাছে নেই। তাহলে সবচেয়ে সুন্দর যে মানুষ যেহেতু হতেই চায়, তো সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের মাধ্যমেই হওয়া সম্ভব, হওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, এটাই বরকত। এবার সেটা কমজন শুনুক বা বেশি শুনুক, অল্প হোক বেশি হোক, সবটাই বরকত। সুবহানাল্লাহ একবার বললেও নেকি, 100 বার বললেও নেকি। ওই যে মোহাম্মদ 100 বার বললেও নেকি। এদিকে আসো, এনে আসো, এনে আর জায়গা আছে। 100 বার বললেও নেকি। এই মূলত হিসাবটা হলো আল্লাহর কথা বলতে পারা, এটাই বরকত। আমরা কিতাবে পড়ছি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, কোনো বান্দার একটি নেক আমল যেই কোনো ছোট্ট বড় কবুল হওয়ার চিহ্ন হলো যে আল্লাহ তাআলা তাকে পুনরায় সেই নেক আমল করার তৌফিক দান করে। যদি এমনটা হয় তাইলেই বোঝা যায় যে আল্লাহ তাআলা তার নেক আমলটি কবুল করছে। যেমন মনে করেন আমরা বললাম একবার যে সুবহানাল্লাহ, বলেন তো, তো এবার আবার বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে বারবার বলা, তো প্রথমবার বলাটা আল্লাহ গ্রহণ করেছেন, এই জন্য দ্বিতীয়বার বলার তৌফিক দিয়েছেন। দ্বিতীয়বার এটা আল্লাহ গ্রহণ করছেন, এই জন্য তৃতীয়বার বলার তৌফিক দিয়েছেন। এইটাই নিয়ম। যার আল্লাহ তাআলা আমল কবুল করে তাকে আল্লাহ তাআলা পুনরায় সেই আমলের তৌফিক দেয়। যার ফজরের নামাজ কবুল হইছে তো আল্লাহ তাআলা তাকে জোহরের নামাজ পড়ার তৌফিক দেয়। জোহর কবুল হইছে তো আসর পড়ার সুযোগ দেয়। আসর গ্রহণ করছেন আল্লাহ তো মাগরিব পড়ার তৌফিক দেয়। মাগরিব পড়ছে কবুল হয়েছে তো এশা পড়ার সুযোগ। এই যে একটার পর একটা নামাজ পড়ে, বারবার দান করে, বারবার আল্লাহর ঘর জিয়ারত করে, বারবার কোরআনুল করিম তেলাওয়াত করে, মানে এটাই প্রমাণ করে পেছনেরটা কবুল হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার গ্রহণ করা, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। কোরআনুল করিমের মধ্যে আছে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ তাআলার সন্তুষ্টি এটাই হচ্ছে সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বড়। বান্দা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহও বান্দার প্রতি সন্তুষ্ট। এমন যখন হয়, এই উভয়টা যখন সমান সমান হয়, তো আল্লাহ তাআলা তখন সেই বান্দাকে ডাক দেয়। ডাক দিয়ে বলে, বান্দা চলো, আর দুনিয়ায় থাকার দরকার নেই, এবার আমার কাছেই চলে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, জীবনভর আমি আল্লাহর জন্য নিজেকে সমর্পণ করলাম, তো চলো ইরজিই ইলা রব্বিক, আমি রবের কাছেই তুমি ফিরে চলে আসো। কোন অবস্থায় আসবা? রাদিয়াতাম মারদিয়া, আমিও সন্তুষ্ট তোমার উপরে, তুমিও সন্তুষ্ট আমার উপরে। এই যখন বান্দা এই হালাতে পৌঁছে যে বান্দাও আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহও বান্দার উপরে সন্তুষ্ট, তখন আল্লাহ তাআলাই বলে যে আমার বান্দা তুমি আমার কাছে চলে আসো, চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর আমার আরো পেয়ারা বান্দা, মহব্বতের আরো অনেক বান্দা আছে, সেই বান্দাদের সাথে আগে ঢোকো আর ওদেরকে সাথী হয়ে আমার জান্নাতে আসো। তাইলে আসলে এই যে নেক কাজের এই সঙ্গী যে অনেক বড় সৌভাগ্য। আমি আপনারে সহযোগিতা করলাম, আপনি আমারে সহযোগিতা করলেন, কখনো আপনি আমারে নামাজের জন্য ডাইকা দিলেন, আমি আপনারে কোনোদিন ডাইকা দিলাম, কখনো আমি আপনারে উৎসাহিত করলাম, আপনি আমারে উৎসাহিত করলেন। মিলেমিশে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলো দ্বীনের জন্য, আখেরাতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। এই সম্পর্কটা, এই বন্ধুত্বটা, এই আন্তরিকতাটা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, হাসরের ময়দানে সমস্ত বন্ধু একে অপরের দুশ্মন হবে, একমাত্র তাকওয়া, ঈমান, আমল, বন্দিগির ভিত্তিতে যদি কারো মধ্যে বন্ধুত্ব থাকে তারা ব্যতীত, তারা দুশ্মন হবে না, তারা বন্ধুই থেকে যাবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, বন্ধুরা, ঘনিষ্ঠ বন্ধুরা হাসরের ময়দানে প্রত্যেকেই একে অপরের শত্রু হয়ে যাবে, শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকুন, একমাত্র মুত্তাকিরা ব্যতীত। এই তাকওয়ার সাথে সম্পর্ক যাবে, ইমানের কারণে মহব্বত, আমলের কারণে মহব্বত, এলেমের কারণে মহব্বত, বন্দিগির কারণে মহব্বত, এই কারণে ভালোবাসা, যে নামাজ, রোজা, আখেরাত, পরকাল, এই সম্পর্কটা মৃত্যুর পরেও থাকবে, হাসরের ময়দানেও থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো, খুশির কথা হইল, সবচেয়ে আনন্দের কথা কোনটা? আনন্দের কথা হইল এই আজকে অনেকে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখে, আমরাও সাধারণ অনেকের সাথে আমাদেরও অন্তরকতা থাকে দ্বীনের জন্য। তাহলে এই কি হবে এতে? ওই সূরাতে আছে, আল্লাহ তাআলা এই বন্ধুদেরকে যারা নেক কাজের বন্ধু ছিল, আল্লাহর ইবাদতের কাজে সহযোগী ছিল, তা আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তোমরা তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে, সঙ্গীদেরকে সাথে নিয়ে হাসতে হাসতে আমার জান্নাতে ঢুকো। তখন এই নেক কাজের বন্ধুরা গলাগলি করে, হাতে ধরাধরি করে একসাথে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ তাআলা বলবেন যে হে আমার বান্দারা, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নেই। তোমরা একসাথে বন্ধুরা যারা একজন আরেকজনকে নেক কাজের জন্য সহযোগিতা করেছিলে, আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, দান, সাদাকা, জিকির, তেলাওয়াত, হ্যাঁ, গুনাহ থেকে বেঁচে থাকা, এই সহযোগীরা একসাথে জান্নাতে ঢুকবে। এবং তাফসিরের মধ্যে আছে, আপন বিবিও যদি এমন হয়, ওয়া আজওয়াজুকুমের মধ্যে স্ত্রী অন্তর্ভুক্ত, যদি কারো স্ত্রী এমন হয় যে সে তার স্বামীকে নেক কাজে সহযোগিতা করছে, স্বামী তার স্ত্রীকে নেক কাজে সহযোগিতা করছে, স্বামী তাকে পর্দা মেনে নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করছে, স্ত্রী তার স্বামীকে দ্বীনের কাজে আল্লাহর রাস্তায় বের হইছে, তো সে সন্তান ঘর আগলায়া রাখছে। তাহলে এই যে সহযোগী একজন আরেকজন নেক কাজের সহযোগী, তো আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীদেরকেও বলবেন তোমরা স্বামী স্ত্রী একসাথে জান্নাতে প্রবেশ করো। হ্যাঁ, এই আয়াতের তাফসিরে আছে। এই জন্য আল্লাহর দ্বীন নিয়ে ফিকির করা, দ্বীনের উপরে থাকা, নেক কাজের সঙ্গী হওয়া একজন আরেকজনের, এর নিয়ে ফিকির করা অনেক বড় নিয়ামত।